Dhaka To Manila, যেটা বাংলাদেশ থেকে ফিলিপাইন বিমান ভাড়া। তা 30শে জুন হওয়াতে আমরা 10 দিন পিছিয়ে 10শে জুলাই 2025 একজন প্যাসেঞ্জারের one way air ticket price দেখব। ওয়ান ওয়ে দেখার পরে আমরা রাউন্ড ওয়ে দেখব। অনেকে ঢাকা থেকে মানিলা, মানিলা থেকে হংকং, থাইল্যান্ড, অন্যান্য দেশে যায়। তো আমরা যদি দেখি ঢাকা থেকে মানিলা ওয়ান ওয়ে ফ্লাইট সর্বনিম্ন যে প্রাইসটা দেখতে পাচ্ছি এটা হলো 50,086 টাকা, যেটা দুইটা ট্রানজিট আছে। ট্রানজিটটা হবে এরকমভাবে ঢাকা থেকে কোমিং, কোমিং থেকে সিঙ্গাপুর, সিঙ্গাপুর থেকে মানিলা, সরাসরি ফ্লাইট নাই। তাছাড়া থাই এয়ারওয়েজ আছে 50,032 টাকা, যেটা ঢাকা থেকে ব্যাংকক এবং ব্যাংকক গিয়ে 14 ঘন্টা 25 মিনিট আপনার বসে থাকবে ব্যাংকক থেকে মানিলা। তা বেশ কিছু ফ্লাইট এয়ার চাইনা আছে 52,071 টাকা, ঢাকা থেকে পিকি, পিকি থেকে সংহং, সংহং থেকে মানিলা। এখন যদি আমরা দেখি রাউন্ড ওয়ে 10শে জুলাই যাবেন এবং 20শে জুলাই বা 17 জুলাই ফেরত আসবেন, অর্থাৎ ঢাকা থেকে মানিলা, মানিলা থেকে ঢাকা রাউন্ড ওয়ে একজন প্যাসেঞ্জারের ইকোনমিক ক্লাসে, তাহলে সস্তায় একটা ফ্লাইট পাওয়া পসিবিলিটি আছে। এর মধ্যে আমি যদি দেখি সবচেয়ে বেস্ট লো প্রাইস যা দেখতে পাচ্ছি এটা হলো থাই এয়ারওয়েজ, যেটা 65,752 বাংলাদেশি টাকা। এটা ঢাকা থেকে ব্যাংকক, ব্যাংকক গিয়ে আপনাকে 14 ঘন্টা 25 মিনিট বসতে হবে এবং আসার সময় মানিলা থেকে ব্যাংকক, ব্যাংকক থেকে ঢাকা, যেটা 8 ঘন্টা 25 মিনিট বসতে হবে, অর্থাৎ আপনাকে লেওভার করতে হবে। তাছাড়া সবচেয়ে ফাস্টেস্ট ফ্লাইট সিঙ্গাপুর এয়ারলাইন্স 84,113 টাকা। এটা হবে ঢাকা থেকে সিঙ্গাপুর, সিঙ্গাপুর 1 ঘন্টা 55 মিনিট লেওভার করে সিঙ্গাপুর থেকে মানিলা এবং আসার সময় মানিলা থেকে সিঙ্গাপুর, সিঙ্গাপুর 2 ঘন্টা 50 মিনিট বসে সিঙ্গাপুর থেকে ঢাকা চলে আসবেন। বেশ কয়েকটা ফ্লাইটই আছে দ্রুত করতে, তবে আমি বেস্ট ওয়ে মনে করছি যেটা থাই এয়ারওয়েজ, যেটা বেস্ট অফ বেস্ট, এর চেয়ে সস্তা ফ্লাইট হওয়ার কথাই না। যারা মনে করেন ঢাকা থেকে মালয়েশিয়া ভিসা করেন, ঢাকা থেকে মালয়েশিয়া কুয়ালালামপুর, কুয়ালালামপুর থেকে মানিলা, মানিলা থেকে ব্যাংকক, ব্যাংকক থেকে ঢাকা, এরকমভাবে প্ল্যান করলে হয়তো অনেকটাই সস্তা পেয়ে যেতে পারেন ফ্লাইট। আপনি সরাসরি একটা দেশে যাওয়ার থেকে আপনি তিনটা দেশ প্ল্যান করেন, ঢাকা থেকে কুয়ালালামপুর, কুয়ালালামপুর থেকে মানিলা, মানিলা থেকে ব্যাংকক, ব্যাংকক থেকে ঢাকা, বা কুয়ালালামপুর থেকে মানিলা থেকে হংকং, হংকং থেকে ব্যাংকক, ব্যাংকক থেকে ঢাকা, বেশ ফ্লাইট হয়ে।